জয় জগন্নাথ, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে দর্শন করাবো পুরী জগন্নাথ ধাম ড্রোন ক্যামেরার মাধ্যমে। আকাশের উপর থেকে পুরী ধাম কেমন দেখা যায় আজকে আমরা দর্শন করব মন্দির প্লাস সমুদ্র সৈকত। তো সমুদ্র সৈকতের অনেক ভিডিও কালেকশন করেছিলাম, কিন্তু কপাল খারাপ, ওই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো আপনারা আনন্দ নিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। বেলা তো এখানে লোকের অভাবে দেখতে পাচ্ছি না, খুবই ভিড়।
আর গরম গরম রোদ, এইগুলা দেখেন, রোদ আলাদা, আর এইগুলো সব গরম হয়ে গেছে বালুগুলা।
হ্যাঁ, তারপর রোদ বলো গরম
আরে একবার চটি পার হয়ে দেখেন।
তো ভালো নাকি গরম রয়েছে। আমি এখন তো পায়ে জুতো আছে, কোনো অসুবিধা হচ্ছে না আমার। বলেন কেমন লাগছে সমুদ্র পাড়ে এসে?
সমুদ্র এই ধারে এসে অনেক ভালো লাগছে, ঢেউগুলা উঠছে ঢেউ ঢেউ করে, আর লোক প্রচন্ড।
হ্যাঁ
আগে রাত্রে এসেছিলাম তো কেউ ছিল না, আর এখন এত লোক হয়ে গেছে।
হ্যাঁ, এ দেখেন হাজার হাজার লোক চারোদিক থেকে। আর আমরা যখন রাত্রেবেলা আসি তখন একটা লোকও দেখা যায় না এদিকে, পুরো ফাঁকা ফাঁকা। তো সমুদ্র স্নানের আনন্দ আমাদের নিতে হবে, তো সেই জন্য আলাদা একটা ভিডিও হবে। হ্যাঁ, এখন আপনাদেরকে জাস্ট একটু দেখাবো এখানকার একটু সৌন্দর্য। তো ফটাফট আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আকাশ বৃন্দাবন ব্লগ যদি দেখতে চান কন্টিনিউ, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে ফটাফট। জয় হো। বেশি দূরে যাওয়া যাবে না। এই দেখেন, এই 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 কি শুরু করছো? হ্যাঁ, ওরে বাপ রে, ওইদিকে দেখুন হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক সমুদ্র পাড়ে স্নান করছে।
দেখুন। তো ফাইনালি যমুনা, আরে সরি যমুনা, এবার তো ভিজে দিবে আমাকে, ভিজিয়ে দিবে, এবার ভিজিয়ে দিবে। মা যমুনার নামটা বারে বারে আসছে, এটাই তো চাই যে মা যমুনার নাম যেন বারবার মুখ থেকে আসে অন্তিম কাল অব্দি, তাহলে তো মা যমুনার কৃপায় আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। তো ফাইনালি পুরো মাঝামাঝি একটা জায়গায় এসে গেছি। তো ঢেউ আসছে খুব। তো আমরা যখন স্নান করব আপনাদেরকে সমুদ্রের নিচে উপরে সব কিছু ড্রোন শট, ক্যামেরা, জলের নিচে সব কিছু দেখাবো। সেই জন্য আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব রাখুন, সে আমরা নেক্সট ভিডিও বানাবো। এ দেখুন দেখুন, ভিজিয়ে দিবে, ভিজিয়ে দিবে। আরে বাপ রে, ভিজিয়ে দিল ধুতিটা, ধুতি ভিজিয়ে দিল আমার। এ দেখুন, ওরে বাপ রে বাপ, জল কিভাবে যাচ্ছে। বেশি দূরে গেলে খুব অসুবিধা, নিয়ে চলে যাবে। স্নান করার সময় আনন্দটা বেশি পাওয়া যাবে, এভাবে আসলে তো ভিজিয়ে দিল। চলুন।
জয় জগন্নাথ। তো আপনারা পুরী ধামের সমুদ্র সৈকত, পুরী ধাম আপনারা আনন্দ উপভোগ করতে পারছেন ড্রোন ক্যামেরার মাধ্যমে। তো মহাপ্রভু বলেছেন, গঙ্গা যদি তীর্থস্থান হয় যমুনা যদি তীর্থস্থান হয়, তাহলে সমুদ্র হলো মহাতীর্থ। তো এই মহাতীর্থ আমাদের পুরী জগন্নাথ ধাম। ভগবান জগন্নাথ এখানে সাক্ষাৎ বিরাজমান। এই সমুদ্রতেই জগন্নাথের যেই লাকড়ি দিয়ে জগন্নাথের বিগ্রহ তৈরি করা হয়, স্বপ্নের মাধ্যমে এই সমুদ্র থেকে ভেসে আসে। তো এই অদ্ভুত সৌন্দর্য প্লাস জগন্নাথ ভগবানের এই মন্দির, আপনাদের জীবন ধন্য হয়ে গেল। এইভাবে আপনারা ভগবানের নিত্যধাম দর্শন করছেন। ভগবানের নিত্যধাম দেখে কখনো মন মিটে না, কখনো মনের মধ্যে আসে না যে আজকে দেখেছি কালকে দেখবো না। শুধু আপনি ভগবানের ধামের প্রতি নিষ্ঠাই নেই। যতবার ভগবানের প্রতি আপনার প্রেম থাকে তত আপনি ভগবানের ধাম দর্শন করেন। ধাম দর্শনে আপনার মন পবিত্র হবে এবং আপনার মধ্যে কৃষ্ণ প্রেম জাগবে। এই জন্য ধামগুলো আপনি স্মরণ করুন। কখনো যদি ভগবানের নিত্য ধাম ভুলে যান তাহলে আপনার তো দুর্গতি ছাড়া আর কিছু হবে না। বৃন্দাবন ধাম, জগন্নাথপুরী ধাম, এগুলোর ভগবান নিজের লীলাস্থান, ভগবান কৃষ্ণের লীলা স্থান, ভগবান কৃষ্ণের ঘর। তো দেখুন কত সুন্দর অদ্ভুত এই পুরী জগন্নাথ ধাম। এই দেখুন, এটা স্নান যাত্রার দিন, তো কিছু শর্ট নেওয়া হয়েছিল, ওইটা আপনাদের অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই Akash Vrindavan vlog YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি। আর এইভাবে সঙ্গে থাকবেন। আপনারা আর কী কী দেখতে চান, ব্রজভূমি এবং বৃন্দাবন, আমাদের ভারতবর্ষে আর অনেক তীর্থস্থান রয়েছে, আপনারা নিচে কমেন্ট করবেন, তো জানাবেন কেমন লেগেছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জয় জগন্নাথ, জগন্নাথ ভগবান কি জয়, রাধে রাধে। তো ভিডিওটা শেষ করার সময় এসে গেছে। হরে কৃষ্ণ। তো প্রিয় ভক্তগণ, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, আনন্দ পেয়েছেন। এভাবে সঙ্গে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। এখানে ভিডিওটা শেষ করছি। রাধা রানী কি জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রাধে রাধে, রাধে রাধে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radha Rani কি জয়, জগন্নাথ ভগবান কি জয়, রাধে রাধে। হরি বল, হরি বল।